আপনি কি জানেন সম্প্রতি বছরগুলোতে আমেরিকার মিলিয়নিয়ার বা কোটিপতির সংখ্যা 30% বেশি বৃদ্ধি পেয়েছে? আজকে শুধু আমেরিকাতে 80 লাখের বেশি কোটিপতিরা রয়েছে, যারা নিজেদের চেষ্টায় এই অবস্থানে পৌঁছেছে। তারা কোনো উত্তরাধিকার সূত্রে সম্পদ পাননি, তারা শূন্য থেকে নিজেদের সাম্রাজ্য গড়েছেন। এখানে একটা গোপন রহস্য রয়েছে। আপনি যদি এই সফল ব্যক্তিদের পথ অনুসরণ করেন, তবে আপনিও তাদের মতো ফলাফল অর্জন করতে পারবেন। এই ভিডিওতে আমি এমন কিছু নির্দিষ্ট বিষয় শেয়ার করব যা আমি বিশ্বের শীর্ষস্থানীয় বিলিয়নিয়ারদের কাছ থেকে শিখেছি। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, যাতে করে গুরুত্বপূর্ণ কোনো তথ্য মিস না হয়। ধাপ 1, বিশ্বাসের ক্ষমতা। আপনি যদি বিশ্বাস না করেন যে আপনি ধনী হতে পারবেন, তবে আপনি কখনোই ধনী হতে পারবেন না। এটি শুনতে সাধারণ কথা মনে হতে পারে, তবে বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণিত হয়েছে আপনার বিশ্বাস সরাসরি আপনার কর্মকাণ্ডের উপর প্রভাব ফেলে, আর আপনার কাজগুলোই আপনার ফলাফলকে গঠন করে। ইতিবাচক মনোভাব নিয়ে করা গবেষণাগুলি দেখিয়েছে মানসিক উন্নতি আপনার উৎপাদন ক্ষমতাকে 30% পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। তাই প্রথম কাজ হলো আপনার মনকে ভাবার জন্য প্রস্তুত করা। কল্পনা করুন এবং বিশ্বাস করুন যে এটি আপনার জন্য সম্ভব। কল্পনা করুন 5 বছর পর আপনার জীবন কেমন হবে, আপনি কোথায় থাকতে চান, আপনার বাড়িটি কেমন হবে, আপনি কোন ব্র্যান্ডের গাড়ি চালাবেন, আপনি কি সারা দুনিয়া ঘুরে দেখবেন বা এমন একটি ব্যবসা চালাবেন যা আপনি ভালোবাসেন। আপনার ভবিষ্যতের একটা পরিষ্কার চিত্র তৈরি করলে আপনি শুধুমাত্র স্বপ্ন দেখছেন না, আপনি সাফল্যের বীজ বপন করছেন। এটি কোনো জাদু নয়, এটি স্নায়ুবিজ্ঞান। যখন আপনি একটি লক্ষ্য কল্পনা করেন, তখন আপনার মস্তিষ্ক সেই লক্ষ্য অর্জনের জন্য উপায় খুঁজতে চেষ্টা করে। একটা সময় আমি এমন একটা চাকরিতে আটকে ছিলাম যা আমাকে অনুপ্রাণিত করতো না। আমি সত্যি বিশ্বাস করতাম না যে আমার পরিস্থিতি ভালো হতে পারে। তখন আমি পড়েছিলাম একটা স্বপ্নের তালিকাকে তৈরি করার গুরুত্ব কতটুকু। আমি চেষ্টা করার সিদ্ধান্ত নিলাম। আমি একটা নোটবুক নিলাম এবং আমি যা হতে পারি এবং করতে পারতাম তা লিখতে শুরু করলাম। আমি নিজেকে কখনো সীমা দেইনি, আমার কল্পনাকে চলতে দিলাম। অল্প কিছুদিনের মধ্যে আমি বুঝতে পারলাম শুধুমাত্র এই বিষয়গুলো মাথায় রাখার কারণে আমি এমন সব সম্ভাবনা দেখতে শুরু করেছি যা আগে অসম্ভব বলে মনে হতো। এই সহজ অনুশীলন একটি শক্তিশালী বিষয়কে অনুসন্ধান করেছিল, ফোকাস। যখন আপনি জানেন আপনি কি চান, তখন আপনি প্রাকৃতিকভাবেই সেই সুযোগগুলোর দিকে মনোযোগ দিতে শুরু করেন যেগুলো সবসময় আপনার সামনেই ছিল কিন্তু আপনি দেখতে পাননি। ইলন মাস্ক এই বিষয়ে একজন নিখুঁত উদাহরণ। তিনি এমন একটি শক্তির কল্পনা করেছিলেন যেখানে মহাকাশ ভ্রমণ, সোলার এনার্জি এবং বৈদ্যুতিক গাড়ি সবার জন্য হবে। এই পরিষ্কার দৃষ্টিভঙ্গি তাকে টেসলা এবং স্পেসএক্সের মতো কোম্পানির প্রতিষ্ঠা করতে সাহায্য করেছে। এখানে বার্তাটি সহজ, বড় অর্জন শুরু হয় বড় দৃষ্টিভঙ্গি দিয়ে। এখন আমি চাই আপনি একই কাজ করুন। একটি কাগজ নিন, একটি নোটবুক খুলুন এবং এর মধ্যে 50টি জিনিস লিখুন যা আপনি চান। এটা যে কোনো কিছু হতে পারে। এটা নতুন গাড়ি হতে পারে, ভ্রমণ কিংবা আর্থিক স্বাধীনতা হতে পারে। আপনার মনকে স্বপ্ন দেখতে দিন। এই প্রক্রিয়াটি গুরুত্বপূর্ণ, কারণ যখন আপনি আপনার ধারণাগুলোকে কাগজে লেখেন, তখন সেগুলো শুধু স্বপ্ন থাকে না, সেগুলো পরিণত হয় নির্দিষ্ট লক্ষ্যে। আপনি হয়তো ভাবছেন, কিন্তু এটি আমাকে কিভাবে ধনী হতে সাহায্য করবে? উত্তর হলো, যখন স্পষ্টভাবে আপনি জানেন যে আপনি কি চান, তখন আপনি সেই লক্ষ্যের দিকে ধারাবাহিকভাবে কাজ করতে শুরু করেন। পাশাপাশি আপনি আকর্ষণের নিয়মকে সক্রিয় করেন। আপনার লক্ষ্য স্থির হওয়ার কারণে মানুষ ধারণা এবং সুযোগগুলোকে আপনার দিকে আকৃষ্ট করতে শুরু করে। একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, শুধুমাত্র বড় স্বপ্ন দেখাই যথেষ্ট নয়, আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি এটিকে অর্জন করতে সক্ষম। তাই আমি আপনাকে জিজ্ঞেস করছি, যদি আপনার সমস্ত স্বপ্ন সত্যি হয় তবে কেমন লাগবে? আপনি কি সেই স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম এবং আত্মনিবেদন করতে প্রস্তুত? কমেন্টে আপনার উত্তর দিন আর আপনার দৃষ্টিভঙ্গি শেয়ার করুন। আমি জানতে চাই আপনার কল্পনা আপনাকে কোথায় নিয়ে যেতে পারে। স্টেপ 2, যে কাজটি আপনি ভালোবাসেন তার মূল্য। আপনি কি জানেন, যারা আর্থিক স্বাধীনতা অর্জন করেছেন এবং যারা সারা জীবন অর্থের জন্য গোলামি করে গেছেন, তাদের মধ্যে মূল পার্থক্যগুলোর একটা হচ্ছে নিজের কাজের প্রতি ভালোবাসা। এমন কিছু করা যা সত্যি সত্যি আপনাকে অনুপ্রাণিত করে। এটা ধনী হওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ রহস্যগুলোর একটি, এবং তার থেকেও বেশি, এটি একটি পরিপূর্ণ এবং অর্থবহ জীবন গড়তে সাহায্য করে। কিন্তু বাস্তবতা হলো, বেশিরভাগ মানুষ তাদের জীবনের বড় একটা অংশ এমন কাজ করতে ব্যয় করে যা তারা পছন্দ করে না। শুধুমাত্র তাদের প্রতিদিনকার খরচ চালানোর জন্য তারা এটি করে। এটি তাদের মোটিভেশনের উপর বিশাল প্রভাব ফেলে এবং সাফল্যের সম্ভাবনাকে ক্ষতিগ্রস্ত করে। আমি এমন অনেক কাজ করেছি যা আমার কাছে অর্থহীন মনে হতো। একবার আমি আমার পেট্রোল পাম্পের চাকরিটা হারাই। আপনি বিশ্বাস করেন কিংবা না করেন, আমি গাড়িতে তেল ভরার মতো সহজ কাজেও দক্ষ ছিলাম না। প্রতিটি দিন ছিল বিছানা ছেড়ে ওঠার জন্য একটি লড়াই, কারণ আমি যা করেছিলাম তাতে কোনো অর্থ বা অনুপ্রেরণা ছিল না। আপনি হয়তো এমন একটি চাকরিতে আছেন যা আপনাকে উৎসাহিত করে না, শুধুমাত্র প্রতিদিনকার খরচ পূরণের জন্য এটা করে যাচ্ছেন। প্রশ্ন হলো, আপনি কতদিন এটা সহজে করবেন? আমার জন্য পরিবর্তনের মুহূর্তটি ছিল যখন আমি এমন কিছু আবিষ্কার করলাম যা আমাকে উজ্জীবিত করত। শুরুতে এটি কেবল আমাকে আমার দৈনন্দিন খরচ মেটানোর মতো টাকা কামিয়ে দিত, কিন্তু শীঘ্রই আমি বুঝতে পারলাম এতে বিশেষ কিছু আছে। সেলস প্রফেশন আমাকে প্রতিদিন বেড়ে ওঠার ও শেখার সুযোগ দিত। সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমি বুঝতে পারলাম আমি এতে অসাধারণ দক্ষ হতে পারি, এবং সেই মুহূর্তে সবকিছু বদলে গেল। যখন আপনি এমন কিছু খুঁজে পান যা আপনি করতে ভালোবাসেন, তখন আপনার কাজের প্রতি আপনার শক্তি ভিন্ন হয়ে যাবে। প্রতিটি বাধা একটা সুযোগ হয়ে দাঁড়াবে, প্রতিটি ব্যর্থতা একটা শিক্ষা। ভাবুন, আপনি যাদের সফল ব্যক্তি বলে মনে করেন বা প্রশংসা করেন, যেমন ধরেন স্টিভ জবস, তার সাফল্যের গোপন রহস্য ছিল তার কাজের প্রতি ভালোবাসা। তার জন্য উদ্ভাবনী পণ্য তৈরি করা শুধু একটা কাজ ছিল না, এটা ছিল তার জীবনের নেশা। তিনি একবার বলেছিলেন, একটা অসাধারণ কাজ করার একমাত্র উপায় হলো আপনি যা করেন তা ভালোবাসা। এই আবেগ তাকে শুধু উচ্চ অনুপ্রেরণা বজায় রাখতে সাহায্য করেনি, বরঞ্চ তাকে বিশাল চ্যালেঞ্জকে অতিক্রম করতে সহযোগিতা করেছিল। আপনি কি করতে ভালোবাসেন? কোনো কাজ করার সময় কি আপনি সময় সম্পর্কে ভুলে যান? এমন কিছু যা আপনি টাকা না পেলেও করতে রাজি থাকবেন? এটি হতে পারে রান্না, কোনো কিছু তৈরি করা, লেখালেখি করা, বা এমন কোনো জটিল সমস্যার সমাধান করা, অথবা সেল করা। যাই হোক না কেন, এটা আপনার আবেগকে পরিষ্কার করার জন্য একটা শক্তিশালী সূত্র।
তবে আপনার আবেগ খুঁজে পাওয়া শুধুমাত্র প্রথম ধাপ। মূল চ্যালেঞ্জ হলো এটিকে একটি আয়ের উৎসে রূপান্তরিত করা। এর জন্য প্রয়োজন পরিকল্পনা এবং কৌশল। এজন্য আপনি যা করতে পারেন তা হলো সপ্তাহে কয়েক ঘন্টা সময় নিন এই বিষয়টি খুঁজে বের করতে যে কিভাবে আপনি আপনার প্রিয় কাজটি থেকে অর্থ উপার্জন করতে পারেন। যদি আপনি রান্না করতে পছন্দ করেন তবে ইউটিউবে একটি চ্যানেল খুলুন, অনলাইনে ক্লাস নিন। যদি আপনি লেখালেখি পছন্দ করেন তবে একটি ব্লগ শুরু করুন কিংবা ফ্রিল্যান্স লেখক হিসেবে কাজ করুন। গুরুত্বপূর্ণ বিষয়টি হলো প্রথম পদক্ষেপ নেওয়া এবং ব্যর্থতার ভয়ে থেমে না থাকা। একটি অনুপ্রেরণাদায়ক উদাহরণ হলো জেকে রোলিংসের গল্প। এই মহিলা অন্যতম সফল লেখক হওয়ার আগে বেকার ছিলেন এবং সরকারের সহযোগিতায় বেকার ভাতায় জীবনযাপন করতেন, কিন্তু তার একটি আবেগ ছিল গল্প বলা। বিভিন্ন প্রকাশকের কাছ থেকে প্রত্যাখ্যাত হওয়ার সম্মুখীন হন তিনি। তা সত্ত্বেও তিনি তার লেখার প্রতি ভালোবাসার জন্য অবিচল ছিলেন। এই ভালোবাসা কেবল তার লাইফকে পরিবর্তন করেনি, বরঞ্চ বিশ্বের লক্ষ লক্ষ পাঠকদের জীবনে প্রভাব ফেলেছে হ্যারি পটারের মাধ্যমে। যদি আপনি এখনও না জেনে থাকেন যে আপনি কি করতে ভালোবাসেন, তবে চিন্তা করবেন না, নতুন নতুন জিনিস চেষ্টা করুন, নিজেকে অন্বেষণ করুন, ব্যর্থ হওয়ার স্বাধীনতা দিন। অনেক সময় চেষ্টা করার মাধ্যমে আপনি আবিষ্কার করেন ওই কাজটা কি শুধু আবেগ নাকি এটা আপনাকে বাস্তবেই অনুপ্রাণিত করে। যখন আপনি এটা খুঁজে পান, একে শক্তভাবে আঁকড়ে ধরুন, কারণ আপনি যা ভালোবাসেন তা নিয়ে কাজ করা শুধু অর্থের উপার্জনের উপায় নয়, এটি একটি পরিপূর্ণ ও সন্তোষজনক জীবনের ভিত্তি। স্টেপ 3, উৎকর্ষতার গুরুত্ব। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন কিছু মানুষ সফলতার দিকে আকৃষ্ট হয় আর অন্যরা স্থবিরতার চক্রে আটকে থাকে? উত্তর হলো উৎকর্ষতা, পারফেকশন। আপনি যা করেন তাতে পারফেকশন অর্জন করা জীবনের ব্যক্তিগত এবং আর্থিক উভয় পর্যায়কে পরিবর্তন করার জন্য অন্যতম শক্তিশালী উপায়। এটা একটা জন্মগত পছন্দ, এটা ক্রমাগত উন্নতির জন্য প্রতিশ্রুতিবদ্ধ হওয়ার একটি সিদ্ধান্ত। আপনি যেখান থেকে শুরু করেন না কেন, আমি স্পষ্টভাবে মনে করতে পারি যখন আমার বয়স 20 বছর ছিল, এক কাজ থেকে অন্য কাজে আমি লাফিয়ে যাচ্ছিলাম কোনো দিক নির্দেশনা ছাড়া। আমি একাধিক চাকরি থেকে বরখাস্ত হয়েছিলাম, যার মধ্যে একটি ছিল পেট্রোল পাম্পের চাকরি। এমনকি এটিও আমার কাছে তখন চ্যালেঞ্জিং মনে হতো। উৎকর্ষতা অর্জনের জন্য বিশেষ প্রতিভার প্রয়োজন নেই, বরঞ্চ প্রয়োজন নিষ্ঠা, শৃঙ্খলা এবং শেখার ইচ্ছা, যা শিখছেন তা প্রয়োগ করার মানসিকতা। ধরা যাক মাইকেল জর্ডানের মতো অভিজাত ক্রীড়াবিদের কথা। তিনি সেরা বাস্কেটবল খেলোয়াড় হিসেবে জন্মগ্রহণ করেননি। বাস্তবে তিনি স্কুলে বাস্কেটবল দল থেকে বাদ পড়েছিলেন, কিন্তু হাল ছাড়ার পরিবর্তে তিনি এই প্রত্যাখ্যানকে অনুপ্রেরণা হিসেবে ব্যবহার করেন এবং অনুশীলন করে প্রতিদিন কয়েক ঘন্টা করে দক্ষতা অর্জন করেন। তিনি অনুশীলন করেন যতক্ষণ না কেউ তাকে অস্বীকার করতে পারত। ফলাফল, তিনি হয়ে উঠলেন একজন কিংবদন্তি। আপনি কি পারফেকশন অর্জনের জন্য প্রয়োজনীয় মূল্য দিতে প্রস্তুত? এই অর্থ শেখার জন্য প্রস্তুত থাকা, ভুল করার সাহস থাকা এবং পুনরায় চেষ্টা করার মানসিকতা পারফেকশনকে আকর্ষিত করে। এটা রাতারাতি অর্জিত হয় না। গবেষণায় দেখা গেছে যে কোনো ক্ষেত্রে সত্যিকার পাণ্ডিত্য অর্জনের জন্য 5 থেকে 7 বছরের সময় লাগে। এটি দীর্ঘ সময় মনে হতে পারে, তবে ভেবে দেখুন আগামী 5 বছর যেভাবেই হোক কেটে যাবে। পার্থক্য শুধু এটুকুই, এ সময় শেষে আপনি কোথায় থাকবেন। আপনি কি আপনার ক্ষেত্রে শীর্ষে থাকবেন নাকি তখনও নিজের জায়গা খুঁজতে লড়াই করতে থাকবেন? আপনার হৃদয় যদি আপনার কাজের প্রতি নিবদ্ধ হয় তাহলে পারফেকশন প্রাকৃতিকভাবে আসে। তাই আমি আপনাকে চিন্তা করতে বলবো কিভাবে আপনি আপনার ক্ষেত্রে সেরা হতে পারেন। হয়তো একটি কোর্স করতে হবে, বই পড়তে হবে, একজন পরামর্শদাতার খোঁজ করতে হবে বা আরো বেশি করে অনুশীলন করতে হবে। আজকে একটি পদক্ষেপ নিন, তা যতই ছোট হোক না কেন। পর্ব 4, কার্যক্রমের সূত্র। আমার জীবনে আবিষ্কৃত সবচেয়ে রূপান্তরমূলক নীতিগুলোর একটি হলো এই নিউটনের দ্বিতীয় সূত্র। এটি আমাদের শেখায় প্রতিটি কর্মের একটা বিপরীতমুখী প্রতিক্রিয়া থাকে। এর মানে হলো আপনি আজকে যে ফলাফল অনুভব করছেন তা আপনার অতীতের কর্মগুলোর সরাসরি প্রতিফলন। এটি যত সহজ মনে হোক না কেন, এটা একটা অবিশ্বাস্য শক্তিশালী বিষয়। ধরুন আপনি বীজ বপন করছেন, আপনি প্রতিদিন যে সিদ্ধান্তগুলো নিচ্ছেন সেগুলো হলো সেই বীজ, আর আপনি যে ফল পাচ্ছেন তা হলো আপনার ফলাফল। আপনি যদি প্রচুর ফসল চান তবে আপনাকে সঠিক জায়গায় সঠিক সময়ে মাটিতে বপন করতে হবে এবং নিয়মিত এই বীজের পরিচর্যা করতে হবে। যখন আমি এই সূত্রের অধ্যয়ন শুরু করি তখন আমি মুগ্ধ হয়ে দেখেছি যে এটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে কাজ করে। স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, আর্থিক দিক। আমি এমন একটি সময়ের কথা মনে করতে পারি যখন এটি পরিষ্কারভাবে উপলব্ধি করেছি। আমি এমন একটি চাকরিতে কাজ করতাম যেখানে আমার সহকর্মী একটি পণ্য একই ধরনের গ্রাহকের কাছে একই শর্তে বিক্রি করে আমার থেকে 10 গুণ বেশি আয় করত। প্রথমে আমি বুঝতে পারিনি এটা কিভাবে সম্ভব। তারপর আমি তাকে পর্যবেক্ষণ করার ও জানতে চাওয়ার সিদ্ধান্ত নিলাম সে এমন কি ভিন্নভাবে করে। তিনি উদারভাবে তার কৌশলগুলো আমার সাথে শেয়ার করেছিলেন। যখন আমি তার পদ্ধতিগুলো প্রয়োগ করতে শুরু করলাম, আমার ফলাফল নাটকীয়ভাবে পরিবর্তিত হলো। এই অভিজ্ঞতা আমার জীবনের একটি মোড় পরিবর্তনকারী মুহূর্ত ছিল, কারণ এটি আমাকে শিখিয়েছিল এটা শুধু ফলাফল না, এটা প্রমাণিত নীতিগুলো অনুশীলন করার বিষয়। বিজ্ঞান যেমন বলে প্রতিটি প্রভাবের পেছনে একটা নির্দিষ্ট কারণ থাকে, ঠিক তেমনই সমৃদ্ধির ক্ষেত্রেও একটা নিয়ম প্রযোজ্য। আপনি যদি সেই সব লোকেদের দিকে লক্ষ্য করেন যারা অসাধারণ সাফল্য অর্জন করেছে, তবে দেখবেন তারা নির্দিষ্ট প্যাটার্ন অনুসরণ করছে, ধারাবাহিকভাবে কাজ করছে এবং তাদের ফলাফলের জন্য দায়িত্ব গ্রহণ করছে। প্রমাণ হিসেবে দেখুন অপরা উইনফ্রের কথা। তিনি চ্যালেঞ্জিং পরিস্থিতি থেকে উঠে এসেছিলেন, কঠোর পরিশ্রম এর মাধ্যমে তিনি সফল হয়েছিলেন। আপনি যদি আপনার স্বাস্থ্য উন্নত করতে চান তবে প্রতিদিন কেবল 20 মিনিট করে হাঁটতে থাকুন। আপনি যদি আর্থিকভাবে উন্নতি করতে চান তবে আপনার বিনিয়োগ এবং আপনার খরচগুলোকে ট্র্যাক করুন। আমি চাই আপনি এক মুহূর্তের জন্য চিন্তা করুন 5 বছর পর আপনি কি ফসল কাটতে চান। ধাপ 5, দায়িত্বের গুরুত্ব। ব্যক্তিগত দায়িত্ব সাফল্যের একটি মৌলিক স্তম্ভ। অনেক সময় আমরা আমাদের পরিস্থিতি ব্যাখ্যা করার জন্য বাহ্যিক অজুহাত খুঁজি। আমাদের হাতে সঠিক সুযোগ ছিল না, অর্থনীতি আমার বিরুদ্ধে ছিল, কেউ আমাকে এটা শেখায়নি। কিন্তু সত্য হলো, যখন থেকে আপনি আপনার জীবনের সম্পূর্ণ দায়িত্ব নেবেন তখন আপনি একে পরিবর্তন করার ক্ষমতা ফিরে পাবেন। আমি এটি ব্যক্তিগত অভিজ্ঞতার মাধ্যমে শিখেছি। আমার মনে আছে চ্যালেঞ্জিং মুহূর্তগুলোর মধ্যে একটা ছিল এরকম। তখন আমি তরুণ ছিলাম, নির্মাণ কাজ করতাম, একটা ছোট স্টুডিও অ্যাপার্টমেন্টে বসবাস করতাম। এই পরিস্থিতি আমাকে শিখিয়েছিল নিজের দায়িত্ব নিলে কিভাবে ভাগ্য পরিবর্তন করা সম্ভব। প্রতিদিন সকালে কাজে পৌঁছানোর জন্য আমি দ্রুত বাস ধরতাম আর রাতে ক্লান্ত হয়ে ফিরে এসে পরদিন আবার একই কাজ করতাম। একই চক্রের পুনরাবৃত্তি করতাম প্রতিদিন। একদিন রাতে আমার ছোট অ্যাপার্টমেন্টের রান্নাঘরে বসে হঠাৎ কিছু একটা বদলে গেল। আমি উপলব্ধি করলাম, যদি আমি ভিন্ন একটি জীবন চাই তবে তা করার দায়িত্ব আমার উপরেই। কেউ এসে আমাকে উদ্ধার করবে না, কোনো অপ্রত্যাশিত সৌভাগ্য ঘটবে না। পরিবর্তন যদি চাই তা আমার নিজের সিদ্ধান্তের উপর নির্ভর করবে।
এই উপলব্ধি ছিল মুক্তির মতো। যখন আপনি নিজের জীবনের সম্পূর্ণ দায়িত্ব নিতে শুরু করেন, তখন আপনি আর বাইরের দুনিয়াকে দোষারোপ করেন না, বরঞ্চ আপনি নিজেকে জিজ্ঞেস করেন, আজকে আমি আমার পরিস্থিতি পরিবর্তনের জন্য কি করতে পারি? এই মনোভাবই পৃথিবীর জনসংখ্যার সবচেয়ে সফল 3%-এর। তারা জানে প্রতিটি সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ, প্রতিটি কাজের পরিণতি আছে, আর প্রতিটি দিন উন্নতির একটি সুযোগ। একটি উজ্জ্বল উদাহরণ হলো জেফ বেজোস। অ্যামাজন প্রতিষ্ঠার আগে তিনি একটি স্থিতিশীল, ভালো বেতনের কর্মকর্তা ছিলেন একটা বিনিয়োগ প্রতিষ্ঠানে। তিনি আরামদায়ক জীবন বেছে নিতে পারতেন, কিন্তু তিনি তা নিজের ভাগ্য গড়ার জন্য দায়িত্ব নিয়েছিলেন। তার সিদ্ধান্ত ঝুঁকিপূর্ণ ছিল, কিন্তু এটি ছিল তার নিজের লক্ষ্য অর্জনের ইচ্ছার ফল। আজকে অ্যামাজন বিশ্বের সবচেয়ে মূল্যবান কোম্পানিগুলোর একটি, আর এটি শুরু হয়েছিল তার নিজের পছন্দের দায়িত্ব নেওয়ার মাধ্যমে। এর বিপরীতও সত্য, যখন আপনি দায়িত্ব নেন না, তখন আপনি নিজের জীবনের নিয়ন্ত্রণ বাইরের কারণগুলোর হাতে ছেড়ে দেন। আমি এমন অনেক প্রতিভা মানুষকে দেখেছি যারা তাদের পূর্ণ সম্ভাবনা কখনোই অর্জন করতে পারেনি, কারণ তারা সবসময় অন্যদের দোষ দিত, বস, পরিবার বা সরকারকে। ব্যক্তিগত দায়িত্ব নেওয়ার অভাব উন্নতির পথে একটা বড় বাধা। আপনার আর্থিক, মানসিক বা পেশাগত জীবন পরিবর্তন করতে চাইলে প্রথমেই স্বীকার করুন যে আপনি বর্তমানে যেখানে আছেন তার জন্য আপনার নিজের সিদ্ধান্তই দায়ী। এটি নিজেকে দোষ দেওয়ার মতো নয়, বরঞ্চ এটি উপলব্ধি করা যে আপনার সিদ্ধান্তগুলোই আপনাকে এখানে নিয়ে এসেছে এবং আপনার নতুন সিদ্ধান্তই আপনাকে ভিন্ন একটি স্থানে নিয়ে যেতে পারে। ছোট থেকে শুরু করুন। নিজেকে প্রশ্ন করুন, আমি আজকে গতকালের তুলনায় 1% ভালো কিভাবে করতে পারি নিজেকে? এটি এমন কিছু হতে পারে যা সহজ, হয়তো একটু বেশি সঞ্চয় করা, একটু কিছু শেখা, বা এমন একটি সিদ্ধান্ত নেওয়া যা আপনি দীর্ঘদিন ধরে এড়িয়ে যাচ্ছেন। মনে রাখবেন, ব্যক্তিগত দায়িত্ব নেওয়া শুধু একটা বোঝা নয়, এটা একটা উপহার। এটি আপনাকে নিজের জীবনের গল্প লেখার ক্ষমতা দেয়। আপনি ঠিক করতে পারেন আপনি কে হতে চান এবং আপনি কি উপার্জন করতে চান। আপনার ভবিষ্যতের দায়িত্ব নেওয়া, আপনার পছন্দগুলোর উপর নিয়ন্ত্রণ নিয়ে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ যা আপনাকে আপনার কাঙ্ক্ষিত জীবন তৈরিতে সহায়তা করবে। কল্পনা করুন, একদিন, এক সপ্তাহ, এক মাস, এক বছরের ব্যবধানে এটি কত বড় পরিবর্তন আনতে পারে। এখন আমি আপনাকে আমন্ত্রণ জানাই এই যাত্রা চালিয়ে যেতে।